আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো। দেখতেই পাচ্ছেন খুব গাছগাছালি ঘেরা একটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি এই মুহূর্তে বলতে পারতেছি না, তবে কোথাও একটা যাচ্ছি। আশা করি যেখানে যাচ্ছি অনেক মজা হবে ইনশাল্লাহ। আমার সাথে আছে হোসেন মোহাম্মদ রাসেল। সে হচ্ছে বাইক রাইড করতেছে এবং আমি হচ্ছে তার যাত্রী। ও সেই সাথে আমাদের সঙ্গে আছে ব্যক্তিগত ডাকঘর। আমরা এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের জকসিন বাজারে। এখানে আসা মূলত মাহবুব নোমান ভাই নামের একজন ভাইয়ের সাথে দেখা করার জন্য, স্বেচ্ছাসেবী একজন ভাই। ওনার সাথে দেখা করার উদ্দেশ্য, আমরা অনেক আগে নভেম্বর মাসে একটা প্রতিযোগিতার আয়োজন করছিলাম আমাদের পেজ থেকে। হ্যাঁ, কয়েকজনকে বই উপহার দিব যারা অংশগ্রহণ করবে বা পুরস্কার পাবে লটারিতে। কিন্তু সাতজন অংশগ্রহণ করছিল, পরবর্তীতে আমরা ডিসিশন নিই যে সাতজনকে পুরস্কার দিব। আর অনেক লেট হওয়ার কারণে এবং ঈদের মৌসুম হওয়ার কারণে এখন ফাইনালি ওনাদের হাতে আমরা বইগুলো পৌঁছে দেওয়ার জন্য আসছি। মাহবুব ভাই এবং ওনার সাথে আরেকজন আছে, ওনার এলাকার, দুজনে পুরস্কার পাইছে যেহেতু ওনার কাছে দুইটা বই পৌঁছাই দিলাম, বই এবং উপহার। তো এখন দেখা যাক আমরা পরবর্তী ধাপে কোথায় যাই। চলুন আমাদের সাথে।
হাই গাইস,
আমরা এই মুহূর্তে আছি একজন ক্রিয়েটিভ এবং খুবই সাহসী একজন মানুষ, আমাদের সজীব। ও ভালো লেখালেখি করে এবং খুবই মেধাবী একজন মানুষ।
সজীব লজ্জা পাইতেছে।
তো হচ্ছে আমরা তার এলাকায় আছি, এলাকাটা যথেষ্ট পরিমাণ সুন্দর। আর আসার পর থেকে তো সজীবের মানে আতিথেয়তার কথা কি বলবো,
এলাকার নামটা বলেন।
এলাকার নাম তো আমি জানি না।
বাঙ্গাখা।
ও, এটা হচ্ছে বাঙ্গাখা ইউনিয়ন পরিষদের।
কত নং ওয়ার্ড?
7 মাস।
7 নং ওয়ার্ড।
আচ্ছা যাই হোক, আমরা ডিটেলস না বলি, পর আবার মেয়েরা চলে আসবে ওর কাছে।
আচ্ছা আসুক,
শুধু ভালো।
তবে হ্যাঁ, এটা আমি একটা কথা বলি, সেটা হচ্ছে সজীব যথেষ্ট পরিমাণ মানে তার যে আতিথেয়তা, যে পরিমাণ হচ্ছে মানে আপ্যায়ন করতেছে, মানে আমরা ক্লান্ত, মানে টোটাল কথা হচ্ছে খাইতে খাইতে ক্লান্ত।
সজীবের মন অনেক বড়। আমি নাস্তা খাইতে খাইতে পেট ভরাই ফেলছি।
কি যেন বলতেছিলাম, আচ্ছা যাই হোক।
আতিথেয়তা।
তো আরেকটা বিষয়, নির্বাচন চলতেছে।
আরেকটা কথা বলে রাখি, সজীবদের এলাকায় নির্বাচন চলে।
আরেকটা বিষয় যেটা খুব ভালো লাগছে, সজীবের হচ্ছে বাসায় যাওয়ার পরে যেটা খুবই ভালো লাগছে সেটা হচ্ছে ওর কাছে যথেষ্ট পরিমাণ বইয়ের কালেকশন আছে।
আমার বাড়ি হচ্ছে এটা।
বাকি কথা আমরা পরে বলবো ইনশাল্লাহ।
আমার
বাকি নামাজ বাদ
আর সজীব
কিন্তু অনেক বই কিন্তু আমার চট্টগ্রামে রাখা আছে, ওই যে টেবিলের নিচেও কিন্তু আমার পুরো রচনা সমগ্র।
আবার চট্টগ্রামে অনেক বই আছে, তার মানে হ্যাঁ দেখছি আমি প্যাকেটটা খেয়াল করলাম যেটা তুমি সোশ্যাল মিডিয়াতে।
বাকি খাওয়া শেষে আপনাদের সাথে কথা হবে আবারও সবাই।
না না, এখন যে বিষয়টা বলি সেটা হচ্ছে কি জানো আমি বলেছি, যাই হোক, এখান থেকে হয়তো আমরা অন্য কোথাও যাইতে পারি।
যেন ও আর ভাবতে হবে না,
আমাদের আজকে প্ল্যান হচ্ছে যাওয়া আসা আসা যাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, সবাই সুস্থ থাকবেন।
আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, এটা আমরা মেনশন করে রাখি। নামাজ পড়ে আমরা বাইর হইলাম মাত্র, শুক্রবারের নামাজ।
কিন্তু একজনের মাথায় টুপি।
যদি টুপি নাই সেটা ঠিক আছে।
Okay, thank you.
এটা হোসেন মোহাম্মদ এরশাদ, না হোসেন মোহাম্মদ রাসেল।
এই
মানে এই লোকেশনটাই অসাধারণ। তার মাঝে এখানে একটা মাচা আছে, এদিকে ধানের ক্ষেত, মাঝখানে একটা পুকুরও আছে। যাই হোক, তো যে বিষয়টা সেটা হচ্ছে এখানে মাচার মধ্যে বসে যখন হচ্ছে একটা দুই চারটা গল্প কবিতা শোনা যাবে না, মানে একদম জমে ক্ষীর হয়ে যাবে। আর এটা খুব একটা ঐতিহাসিক মাচা, কারণ সজীব আবার এখানে, তোর কারণে সজীবটা দেখা যায় না।
সরি,
মেহমান আসছে এর বাসা, পরে খানা না দিলে কি করবি? যাই হোক, কি জানি বলছিলাম?
সজীব আবার এখানে।
ও আচ্ছা, সজীবে এখানে একটা মনে ছবি পোস্ট করছে। হ্যাঁ
স্টোরি দিছে,
অনেকগুলো
হ্যাঁ, একটা মানে হচ্ছে মাছা, এটা কি, আচ্ছা, যাই হোক, আমার ভুল হয়েছে।
বিভিন্ন সময় অনেক।
এখন এই সেই কারণে এটা হচ্ছে খুব পরিচিত একটা জায়গা, যেটা রাসেল আসার পরে হচ্ছে ও জিজ্ঞাসা করলো যে সজীব মাছাটা কোথায়, না মাসে সে এখন সে আমাদেরকে ঐতিহাসিক মাছা নিয়ে আসছে।
কিন্তু বাতাস নাই, দুঃখের বিষয় হচ্ছে এটা।
কারণ তুই আসছস
এক হচ্ছে যে এখন কোথাও বাতাস
আমি একটা ভিডিও বানাই।
না, কোনো ভিডিও বানানো যেত না, না দিতাম না।
আর দেন না।
আজকে।
আসসালামু আলাইকুম গাইস, আমি কথা বলতেছি হোসেন মোহাম্মদ রাসেল।
বিটিএস বিএনটিসি।
তোমার নাম কি?
আপিবা জাহান রাদিফা।
আফিফা জাহান রাদিফা। তুমি কোথায় পড়ো?
পালাহিয়া দাখিল মাদ্রাসা।
বালাইয়া দাখিল মাদ্রাসা।
হ্যাঁ।
কিসে পড়ো?
ভাইয়া আমারও জিজ্ঞাসা করেন ভাইয়া,
হুম।
কিসে পড়ো?
কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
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 হ্যাঁ।
আচ্ছা,
আমার ভর্তি নিব তোমাদের স্কুলে?
এই এই বাচ্চা, তুমি কোথায় পড়ো?
না।
ভাইয়া আমার স্কুলে ভর্তি নেয় না।
কেন কান লাগুর পাও না?
না এই যে এনে কান আসে না, এই যে আসে না
ঠিক আছে, এটা তোমাদের মাদ্রাসায় ভর্তি করে দিবে, ঠিক আছে?
না।
কেন?
ভর্তি করাবো না কেন?
আমাদের স্কুলে বড়রা ভর্তি করায় না।
আমি ছোট,
ও তো বাচ্চা,
না, ও বড়।
অনেক বড়।
তো।
তাড়াহুড়ো করে করছি তো, কপি পেস্ট করে নামটা বসাচ্ছিলাম, নামটা রয়ে গেছে, চেঞ্জ করা হয়নি, কি জানো।
হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কি দেখতে পাচ্ছেন আমি জানি না, মানে Jahid Hasan Tuhin এখানে কথা বলতেছে।
যাই হোক, তারপরে আমরা এই মুহূর্তে সজীবদের বাসা থেকে বের হয়ে এখন লক্ষ্মীপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি আবারও। দেখি পরবর্তী গন্তব্য কোথায়। সজীবের আসলে আপ্যায়নের কোনো কমতি ছিল না, বরং সে এত বেশি আপ্যায়ন ছিল যে আমরা খেতে খেতে ক্লান্ত হয়ে গেছি, এবং খাবারগুলো যথেষ্ট পরিমাণ মাশাআল্লাহ মজাদার ছিল। খুবই দারুণ কিছু সময় কাটছে। সজীবের বাসা থেকে আমরা চলে আসছি রায়পুরে, আর দেখতে পাচ্ছেন আমাদের পিছনে সুপারি বাগান। বলা হয়ে থাকে নারিকেল সুপারি আর ধানে ভরপুর আমাদের আবাসভূমি প্রিয় লক্ষ্মীপুর। আর লক্ষ্মীপুরের মানুষে তাদের বাড়ির আঙ্গিনায় যে কোনো খালি জায়গায় নারিকেল গাছ অথবা সুপারি গাছ লাগাই থাকে, এবং নারিকেল সুপারি উৎপাদনের লক্ষ্মীপুর অন্যতম একটা জেলা। যাই হোক, এইখানে আসার পর আসলে ভিউটা অনেক বেশি সুন্দর লাগে, আপনারা তো আশা করি দেখে বুঝতে পারছেন বা দেখবেন। তো আজকের ব্লগ এখান পর্যন্তই, এরপর ইনশাল্লাহ বাসায় ফিরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ক্যামেরার পিছনে আছে হোসেন মোহাম্মদ রাসেল।
আমাদের ব্লগ এখানে শেষ হচ্ছে। আমরা আজকে সারাটা দিন বাইরে ছিলাম। আমি সে সকালবেলা তুহিন ভাইকে নিয়ে বের হয়েছি, এখন আমরা পথে প্রান্তরে ঘুরতেছি। বাসায় এরপরে ফিরে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু এরপরে হচ্ছে আমরা লক্ষ্মীপুরে যাব। সেখান থেকে সেখানে হয়তো কিছু সময় অতিবাহিত করবে, এরপরে হয়তো বাসায় ফিরে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ঈদ মুবারক। আর বই কিনলে হচ্ছে আমার লগে যোগাযোগ করেন। ধন্যবাদ। মার্কেটিং। তো আমরা সজীবের বাসা থেকে চলে আসছি রায়পুরের মধ্যে, এবং দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে একটা সুপারি বাগান। বলা হয়ে থাকে নারকেল সুপারি আর ধানে ভরপুর আমাদের আবাসভূমি প্রিয় লক্ষ্মীপুর। সাউন্ড আসবে নি দূরে দূরে দূরে।
আয়ো আয়ো আয়ো।
আরে ইয়ার কে কে করেছে?
ও আচ্ছা, সরি, না ভিউটা আইলো না।
ভিউ তো আমি নিছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
আবার কাট কাট, না না আবার কাট।